যারা মদিনায় হজ করতে যাবেন, সর্বপ্রথম কোথায় যাবেন? সর্বপ্রথম বাংলাদেশ থেকে যারা মদিনায় হজ করতে যাবেন তারা সর্বপ্রথম জেদ্দা বিমানবন্দরে যাবেন। জেদ্দা বিমানবন্দর থেকে এরপরে আপনাকে মদিনায় যেতে হয়। মদিনায় গিয়ে আপনাকে নবীর রওজাতে, রওজায়ে আতহার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে 2 রাকাত নামাজ পড়তে হয়। ওখান থেকে আপনাকে একদিন অবস্থান করে ওখান থেকে আপনাকে মক্কায় যেতে হবে। মক্কায় গিয়া ওখানে আপনাকে 15 দিন অবস্থান করতে হবে। ওখান থেকে আপনাকে আরাফার ময়দানে আসতে হবে। আরাফার ময়দানে এসে ওখানে অবস্থান করে এরপরে মুজদালিফা, এরপরে মিনায়, এইভাবে আপনি রমল করবেন, সাই করবেন, এইভাবে আপনি ওমরা করবেন বা হজ করবেন এই নিয়ম তরতিব অনুযায়ী। এরপরে জমরা আকাবা, জমরা যে সমস্ত জায়গাগুলো কঙ্কর নিক্ষেপ করতে হয়, এই সমস্ত জায়গাগুলোতে কঙ্কর নিক্ষেপ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে মদিনায় যাওয়ার তৌফিক দান করে। মদিনা কত সুন্দর, মদিনা আর যে কত দূর, মদিনা কত সুন্দর, মদিনা আর যে কত দূর, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম।